আসসালামু আলাইকুম দর্শক, এই যে ফ্যান যেটা দেখতে পাচ্ছেন মাথার উপরে, এটা কিন্তু চার্জার সিলিং ফ্যান। এই ফ্যান কিন্তু বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। এবং এই ফ্যানটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার বছর শেষে অনেক টাকা বিদ্যুৎ বিল বাঁচবে। মানে এটার বিদ্যুৎ খরচ খুবই কম, খুবই কম। এটা পাকিস্তানি ফ্যান, GFC কোম্পানির ফ্যান। এটার সাথে একটা ব্যাটারি থাকে, ব্যাটারিটা দিয়ে আপনারা ফুল স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা চালাতে পারবেন। এই ফ্যানের সাথে একটা রিমোট কন্ট্রোল পাবেন। আপনাদেরকে আমরা একটু দেখাই চলেন যে এই ফ্যানটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, ফ্যানের ডিজাইনটা একটু দেখে নেন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে হচ্ছে পাখার ডিজাইন, এবং পাখাটা কিন্তু এটা কিন্তু অ্যালুমিনিয়াম পাখা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম পাখা। এবং সারা বছর যদি ফ্যানটা একটা একটানা চালায় রাখেন, যদিও তো কেউ সারা বছর একটানা চালায় রাখে না, তারপর বলতেছি সারা বছর যদি একটানা ফ্যানটা চালায় রাখেন, বডিতে হাত দেবেন, দেখবেন বডি ঠান্ডা, বডি গরম হবে না। মানে বডি গরম না হইলে আপনি বাতাসটাও কিন্তু ঠান্ডা পাবেন, কারণ বডি যখন গরম হয়, এটার থেকে যখন সে বাতাসটা সাপ্লাই করে, তখন কিন্তু বাতাসটা কিছুটা হলেও একটা গরম ভাব পাওয়া যায়। যেহেতু আমাদের ফ্যানের বডি গরম হবে না, আপনি সারা বছর চালায় রাখলেও গরম হবে না। তারপরে তো ইলেকট্রনিক্স কেউ তো সারা বছর চালায় রাখে না, অন্তত পক্ষে তো দিনে একবার হলেও রেস্ট দেয় মানুষ। তারপরে বললাম আর কি, আপনারা একটানা মানে বারো মাস চালায় রাখবেন, মানে এক মাস ধরেন আপনি চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা, মানে এক মাস একটানা চালায় রেখে বডিতে হাত দিবেন, দেখবেন যে বডি ঠান্ডা, বডি গরম হবে না। এবং পাখাটা কিন্তু অ্যালুমিনিয়ামের পাখা, এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং রিচার্জেবল। ফুল স্পিডে যদি চালান এটা আড়াই ঘন্টা পাবেন, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লো স্পিডে দশ ঘন্টা চলবে। এটা আমাদের টেস্ট করা এবং আমরা আমরা বাসায় চালাই, আমরা টেস্ট করছি। তো চলেন আপনাদেরকে আমরা দেখাই। এই যে আমাদের ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন জেলায় চলে যাবে। এই যে এখানে এগুলো কিন্তু সব আমরা আমাদের ইনটেক কার্টুন ছিল, এগুলো আমরা খুলে খুলে প্রত্যেকটা প্রোডাক্ট টেস্ট করছি, চেক করছি যে ফ্যানগুলো ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন, এইটার সাথে যে এই ধরনের একটা রিমোট থাকবে, এই যে GFC, GFC ফ্যান্স, এবং এখানে অন অফ বাটন পাবেন এই যে, এবং এটা ক্ষেত্রে ছয়টা স্পিড, মাঝখানেটা নিয়ে সাতটা স্পিড কন্ট্রোল পাবেন, টার্বো স্পিড আছে, এবং এটা আপনি টাইমিং সেট করতে পারবেন, এবং সর্বনিম্ন তিরিশ ওয়াটে এখানে চালাতে পারবেন, সর্বনিম্ন পাঁচ ওয়াটে চালাতে পারবেন, সর্বনিম্ন পাঁচ ওয়াট। আপনাদেরকে আমরা দেখাবো, চলেন। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন জেলায় চলে যাবে। হ্যাঁ, এগুলো বিভিন্ন জেলায় চলে যাবে। যখন আমাদেরকে একটা কাস্টমার অর্ডার করে, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলোকে প্রত্যেকটা প্রোডাক্ট কার্টুন খুলে আমরা চেক করি, এবং আমরা আমরা বিদ্যুতে দিয়ে চেক করে যে চলতেছে কিনা, কোনো শব্দ আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা, চেক করার পরেই কিন্তু আমরা আসলে একটা প্রোডাক্ট কাস্টমারের কাছে দেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই প্রোডাক্ট আমরা কিন্তু চেক করছি, যে সাথে এরকম একটা ব্যাটারি পাবেন, এইখানে আমাদের ব্যাটারি আছে, কারণ যেহেতু আমরা এগুলো চেক করছি, আমরা যে যখন এটা আমরা আবার চেক টেক তো হয়ে গেছে এগুলো আমাদের, আমরা এখানে ব্যাটারি দিয়ে পাইপ টাইপ দিয়ে এগুলো কিন্তু আমরা সব বাইধা রেডি করব, মানে আমরা এগুলো রেডি করব। এই ব্যাটারিগুলো কিন্তু আমরা এখানে রাখছি, হুম, ব্যাটারিগুলো এখানে রাখছি। এখান থেকে প্রত্যেকটা ঠিক এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি দিচ্ছি না আমরা, প্রত্যেকটা কার্টুনের সাথে একটা ব্যাটারি থাকবে। এই ব্যাটারিগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা ব্যাটারি। এটা ভালো ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারি। এখানে যে ফ্যানগুলো দেখতে, এখানে আমাদের নয়টা ফ্যান আছে, এগুলো আমাদের বিভিন্ন জেলায় চলে যাবে। এবং কারণ এখানের যে কটা দিতেছেন এগুলো আমরা প্রত্যেকটাই খুলে আমরা টেস্ট করছি যে ভাঙা আছে কিনা, ফাটা আছে কিনা, কোনো কারেন্টে চলে কিনা, মানে ফ্যানগুলো চলতেছে কিনা, কোনো শব্দ আছে কিনা, সবগুলো বিষয় কিন্তু আমরা চেক করে তারপর আমরা কার্টুন করি। কারণ এবং এটা কিন্তু পাকিস্তানি ফ্যান, এই যে আপনাদেরকে দেখাই যে আমাদের কিন্তু এখানে লেখা আছে যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মেড ইন পাকিস্তান, ঠিক আছে, made in Pakistan, original Pakistani fan, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যান। এবং এই যে আমাদেরকে দেখায়, আমাদের এখানে কিন্তু দুইটা কানেকশন আছে। এটা হচ্ছে আপনার বিদ্যুতের কানেকশন, দুশো বিশ ভোল্ট সরাসরি বিদ্যুতে চলবে। আর আমাদের ব্যাটারি কানেকশনের জন্য আলাদা দুইটা তার আছে, এই যে ডিসি বারো ভোল্ট ডিসি, এই এই দুইটা তার হচ্ছে আমাদের ব্যাটারির কানেকশনের তার। এবং এটা তো বললামই আপনাদেরকে, আমরা দেখাইলাম, এই যে সাথে একটা রিমোট কন্ট্রোল পাবেন, রিমোট দিয়ে ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন। আমাদের এই ফ্যানে কোনো রেগুলেটর ব্যবহার করা যায় না, ব্যবহার রেগুলেটর ব্যবহার করা নিষেধ, মানে ব্যবহার দরকার নাই। কারণ হচ্ছে কি আমাদের এই ফ্যানে কিন্তু আপনি রিমোট দিয়েই কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। বাতাসও খুব ভালো হবে ভাই, এমন না যে আমাদের এই ফ্যানে আপনার বাতাস কম পাবেন। বাংলাদেশের যত ফ্যান আছে তার চাইতে বাতাস, আমি কোনো কোম্পানির নাম বললাম না, আমি কোনো কোম্পানির নাম বলছি না, কিন্তু এতটুকু গ্যারান্টি দিতে পারে বাংলাদেশের যত ফ্যান আছে তার চাইতে বাতাস বেশি হবে, এটা গ্যারান্টি। যদি বাতাস বেশি না হয় ফ্যান ফেরত দিয়ে দেন। আমরা আল্লাহর রহমতে কয়েকশো পিস মাল সেল করছি, কেউ এখন পর্যন্ত কমপ্লেন করে না যে ভাই আপনার ফ্যানে বাতাস আমার পছন্দ হয় নাই। কারণ বাংলাদেশে যে কোনো ফ্যানের চাইতে বাতাস এটা বেশি। পাকিস্তানি GFC কোম্পানির ফ্যান, আপনারা জানেন জিএফসির ব্যাপারে বলার কিছু নাই। তো আমাদের এই ফ্যানের মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আবার আপনাদেরকে আমরা একটু ফ্যানটার ডিজাইনটা একটু দেখাই দিতে চাই। আমাদের এই এই যে ফ্যানের ডিজাইনটা ঠিক এমন হবে, বডির ডিজাইনটা তো নিশ্চয়ই আপনারা দেখছেন, বডির ডিজাইনটা ঠিক এমন হবে। আর পাখাগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের, একদম পিওর অ্যালুমিনিয়ামের পাখা হবে, ঠিক আছে, পিওর অ্যালুমিনিয়াম পাখা হবে। আর ব্যাটারিটা আমাদের যে এখানে সেট হয়, এই যে উপরে যে কভারটা দেখতে পাচ্ছেন, এই যে ক্যানোপি, ঠিক এই ক্যানোপিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল, আমাদের ব্যাটারিটা কিন্তু গোল। এই ক্যানোপির ভিতরে আমাদের ব্যাটারিটা বসে যাবে একদম আরামসে সুন্দর মতো বসে যায়। তো এটা আর কি আমরা স্যাম্পল হিসেবে রাখছি। অনেকেই আছেন যে দেখতে চান যে পাখা লাগানোর পরে কেমন হয়, পাখা লাগাইলে কেমন দেখা যায়। এবং আমরা কিন্তু এবং আমরা কিন্তু আপনাদেরকে এই ফ্যানটা কিন্তু চালায়ও দেখাইছি অনেক ভিডিওতে, আমরা এখানে দিয়ে দিচ্ছি, একটু দেখেন যেটার স্পিডটা কেমন। আমাদের আমরা কিন্তু আরও এর আগে অনেক ভিডিও করছি যে এটার স্পিড কেমন, বাতাস ভাই যথেষ্ট ভালো পাবেন। আচ্ছা এখন আসি, এটার দাম তো আমি এর আগেও বলে দিচ্ছি আপনাদেরকে তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের এই প্রোডাক্টের দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে এক হাজার টাকা অগ্রিম দিতে হবে। আর আরেকটা অফার আপনি আমি আপনাদেরকে দিচ্ছি আগামী তিন দিনের জন্য। আগামী তিন দিনের ভিতরে যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। কারণ অগ্রিম ছাড়া মাল পাঠাইলেই কাস্টমারে আমরা ফোনে পাই না, কারণ ফোন বন্ধ থাকে, ফোন খোলা থাকলেও অনেক আছে রিং হচ্ছে তো হচ্ছে, সে ফোন রিসিভ করে না, ফোন ধরে না, তো অনেক সমস্যা হয়। এই জন্য আমরা, কারণ একটা প্রোডাক্ট আমরা পাঠাইলে যদি প্রোডাক্ট ফেরত আসে আমাদের জন্য লস প্রজেক্ট হয়, কারণ ডেলিভারি চার্জ, যাওয়া আসা, একটা মাল মানে না নিয়ে আসা আবার যাওয়া আসার একটা কষ্ট এবং আমাদের কস্ট দুইটাই আসলে লস প্রজেক্ট হয়। এই জন্য আর কি আমরা একটা অ্যাডভান্স নিচ্ছি সিকিউরিটি পারপাস। যারা আসলে অথরাইজ কাস্টমার, যারা আসলে প্রোডাক্ট কিনতে চান, আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আপনি মাল পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো সন্দেহের কারণ নাই। দেখেন আমরা যে প্রোডাক্ট ডেলিভারি করি, যে প্রোডাক্টগুলো বিভিন্ন জেলা যাবে, আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছি। প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স ছাড়া আমরা মাল প্রোডাক্ট অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। এই প্রোডাক্টগুলো বিভিন্ন জেলায় চলে যাবে। তো এই হচ্ছে কি আমাদের ডিটেল আপনাদেরকে দেখাইলাম পাকিস্তানি ফ্যান। আপনারা যারা নিতে চান আমাদেরকে এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অ্যাডভান্স করলে আমরা সাথে সাথে আপনাদেরকে একটা রিসিপ্ট দিয়ে দিব, বাদ বাকি যে টাকা থাকবে ওইটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। দাম তো বলে দিলাম, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি থাকবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।